জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ বিষয়। মহালয়ার দিন তুলসী পাতা দিয়ে করুন এই বিশেষ কাজগুলি। কেন করতে বলছি বলুন তো? মহালয়ার দিন সূর্যগ্রহণ আছে, যদিও আমাদের ভারতবর্ষে দৃশ্য নয়, তবুও সূর্যগ্রহণ তো বটে। তাই মহালয়ার দিন অবশ্যই তুলসী পাতা দিয়ে এই কাজ করুন। আপনারা হয়তো শুনে ভাবছেন তুলসী পাতা খাবারের মধ্যে রেখে দিতে বলবো বা কিছু, তা কিন্তু নয়। ভালো করে ভিডিওটা শুনুন, তাহলেই বুঝতে পারবেন। আর এই মহালয়া, সূর্যগ্রহণ, অমাবস্যা, এই দিন আপনারা তুলসী পাতা দিয়ে এই কাজটা যে করবেন, আগের দিন তুলসী পাতা আপনাদেরকে নিয়ে রাখতে হবে। অমাবস্যার দিন তুলসী পাতা ছেঁড়া যাবে না। তিনটি তুলসী পাতা নেবেন, তার সঙ্গে আপনার বাড়িতে যতগুলো দরজা আছে ততগুলো তুলসী পাতা নেবেন। এই কাজটা আগের দিন করে রাখবেন। তুলসী পাতা তুলে তামার পাত্রে রেখে একটু জলে ছিটে দিয়ে রাখবেন, তাহলে তুলসী পাতা সতেজ থাকবে। তো এবার আপনাদেরকে বলবো, এই অমাবস্যা, মহালয়া, আবার সূর্যগ্রহণ, এই দিন তর্পণ করা যায় কিনা অনেকে জিজ্ঞাসা করেছেন, করা যাবে কিনা, যেহেতু সূর্যগ্রহণ আছে অনেকে ভয় পাচ্ছেন। দেখুন, সূর্যগ্রহণ রাত্রে আমাদের এখানে ভারতবর্ষে, তাই মহালয়ার দিন তর্পণ করতে কোনো বাধা নেই, আপনারা নির্বিঘ্নে তর্পণ করতে পারবেন। মহালয়ার দিন আপনাদেরকে বলে দিচ্ছি আরো একটি বিশেষ টোটকার কথা, যেটা করলে আপনাদের বন্ধ হয়ে যাওয়া ভাগ্য খুলে যাবে। আপনাদের ভাগ্যে যে তালা পড়ে গেছে, ভাগ্য ঘুরছে না, ভাগ্যের চাকা, সর্বদিক দিয়ে এত চেষ্টা করছেন, কাজ করছেন, সর্বদিক দিয়ে বাধাই বাধা আসছে, কোনো না কোনো দিক দিয়ে ঠিক বাধার সম্মুখীন হচ্ছেন আর সেই কাজ আটকে যাচ্ছে, কিছুতেই কাজটা করে উঠতে পারছেন না। যারা ব্যবসা বাণিজ্য করছেন, যারা চাকরি বাকরি করছেন, এমনকি যারা বাড়িতে আছেন, পড়াশোনা করছেন, চাকরি বাকরি পরীক্ষা দেবেন ভাবছেন, প্রত্যেকেরই একটা যেন বাধা, আসছে। এই বাধা দূর করার জন্য এই মহালয়া তিথি অত্যন্ত ভালো দিন, তাই হাতছাড়া করবেন না, অবশ্যই এই কাজটা করবেন। আমি যেভাবে বলে দিচ্ছি আপনারা সেইভাবে করুন, উপকার পাবেনই পাবেন। তবে একটা লাইক অবশ্যই করুন, কমেন্টে অবশ্যই লিখুন জয় মা দুর্গার জয়। আজকে কমেন্টে লিখুন মা দুর্গা সমস্ত বিপদ কাটিয়ে দেবেন। মহালয়ার দিন কেন করতে বলছি? মহালয়ার দিন দেবী পক্ষের শুরু, সূচনা, দেবী পক্ষ আরম্ভ হয়ে যাচ্ছে, তাই মহালয়ার দিনটাই সব থেকে ভালো এই কাজগুলো করার জন্য। আপনারা করবেন। প্রথমেই আমি আপনাদেরকে বলি, এই যে নানান রকম বাড়ির মধ্যে সমস্যা দেখা দেয়, কিরকম সমস্যা? হঠাৎ হঠাৎই শান্তিতে আছে গৃহ, হঠাৎই বাড়ির কোনো সদস্য অশান্তি মুখর হয়ে উঠছে অকারণে। এই জিনিসগুলো দেখবেন অনেকের মধ্যে হয়, অনেক বাড়িতেই হয়, আমাকে অনেকেই বলেছেন। আপনারা বুঝতেই পারছেন না, এই হাসি খুশি ভালো প্রাণোচ্ছল, এরই মধ্যে হঠাৎ হঠাৎই রেগে যায়, হঠাৎ হঠাৎ অশান্তি মুখর হয়ে ওঠে, তারপর নানান রকম সমস্যা তৈরি হয়ে যায় বাড়ির মধ্যে। এইগুলো কেটে যাবে মহালয়ার দিন। এই কাজটা আপনারা করুন, খুব সহজ কাজ। শ্মশানে যাবেন সকালবেলা, শ্মশানের পাশে যদি কোনো টিউবওয়েল থাকে বা নদী থাকে বা শ্মশানের পাশে কোনো জল থাকে, যদি টাইম কল যদি থাকে, শ্মশানের পাশ থেকে নিয়ে আসতে হবে। জল এক বোতল নিয়ে আসবেন, একটা এক লিটারের বোতলে এক লিটার জল নিয়ে আসবেন। নিয়ে এসে আপনার বাড়ির উত্তর দিকে, মানে বাড়ির বাইরের উত্তর দিকে, আপনার ঘরের ঠিক পিছনে উত্তর দিকে বসিয়ে রাখবেন, আর কিচ্ছু করতে হবে না। কিন্তু চুপচাপ করবেন যিনি করবেন, বাড়িরও কারো কেউ যেন না জানে, এটা মনে রাখবেন। আপনি আপনার মনে হচ্ছে এরকম সমস্যা হচ্ছে, এই কাজটা করে ফেলুন এই মহালয়ার দিন। মহালয়ার দিন এক বোতল জল নিয়ে এসে শুধু উত্তর দিকে বসিয়ে রাখুন শ্মশান থেকে। তিন মাস পর আবার অমাবস্যা যখন হবে পাল্টে দেবেন জলটা খালি, আর কিছু করতে হবে না। তো এরপর পরপর বলে যাচ্ছি একটা একটা করে মহালয়ার দিন যে কাজটা করতে বলছিলাম তুলসী পাতা নিয়ে।
তুলসী পাতা তাহলে আগের দিন নিয়ে নিচ্ছেন তিনটে, বাকি বাকি দরজায় দেবার জন্য আপনাদের যে কটা দরজা আছে প্রত্যেকটা দরজার জন্য একটা একটা করে নিয়ে নেবেন গুনে গুনে। এইভাবে বাজার থেকে কিনে নিয়ে আসা তুলসী পাতাও চলবে, যে শুধু বাড়ির তুলসী পাতাই নিতে হবে এমন কোনো কথা নেই, বা অন্য যেখান থেকে হোক জোগাড় করে নিয়ে আসতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। আপনারা তুলসী পাতা মহালয়ার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়তে হবে, ভোর ভোর, সূর্যোদয়ের আগে অবশ্যই উঠে পড়তে হবে। আর মহালয়ার দিন নিরামিষ খেতে হবে, নিরামিষ খেতে হবে, কিন্তু কোনো মতেই পেঁয়াজ, আদা, রসুন, মাছ, কাঁকড়া, ডিম, মাংস এসব কিছু খাওয়া চলবে না। সম্পূর্ণ নিরামিষ খেতে হবে। শাক, তেতো, পোড়া জিনিস খাওয়া চলবে না। এই কাজটা যে করছেন আপনারা এই দিন এই জিনিসগুলো ভুলেও খাবেন না। এই যে টোটকাগুলো করার কথা বলছি, এই টোটকাগুলো করতে গেলে যে টোটকাটাই করুন না কেন, কিন্তু এই নিরামিষ খেতে হবে। ভাত খেতে পারবেন, নিরামিষ ভাত, কোনো অসুবিধে নেই। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়তে হবে সূর্যোদয়ের আগে। উঠে পড়ে সমস্ত বাসি কাজকর্ম যেখানে যা আছে সমস্ত সেরে ফেলতে হবে। তারপর স্নান সেরে ওই যে তুলসী পাতা, তুলসী পাতাগুলো আপনারা চন্দন দিয়ে নেবেন। তিনটে তুলসী পাতা আপনাদের বাড়িতে যে নারায়ণ আছেন নারায়ণের শ্রীচরণে রেখে দেবেন, সামনে রেখে দেবেন। বাকি তুলসী পাতাগুলো একটা বাটিতে করে, ওই যে তামার বাটিতে করে ঠাকুরের সামনে রেখে দিন। এবার পুজো করে নিলেন, সকাল সকাল পুজো করে নেবেন। পুজো করে নিয়ে নারায়ণের হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে নিতে পারেন এগারো বার অথবা একুশ বার অথবা পাঁচবার সাতবার, তাতেও কোনো অসুবিধে নেই। করে নিলেন, নেওয়ার পর আপনারা ওই বাটির তুলসী পাতাগুলো আপনাদের বাড়ির যতগুলো দরজা আছে দরজায় চিপকে দিতে হবে, মানে লাগিয়ে দিতে হবে। দরজার পিছন দিকে নয়, দরজার সামনের দিকে তুলসী পাতাগুলো আটকে দিতে হবে। তুলসী পাতাগুলো জলে ভিজিয়ে আটকে দেবেন, ঠিক থেকে যাবে। যে চন্দন ঘষে চন্দনের সঙ্গে তুলসী পাতা নিয়ে আটকে দেবেন দরজায়, থেকে যাবে। বা আপনারা যে ব্যবস্থায় যে কৌশলে আটকে দিতে পারেন দেবেন, তাতে কোনো অসুবিধে নেই। তো এবার যেটা বলছিলাম, বাকি যে তিনটে তুলসী পাতা নারায়ণের চরণে দিয়েছেন, ওই তুলসী পাতাটা কি করবেন? ওই তুলসী পাতাটা নারায়ণের চরণ থেকে, নারায়ণের কাছ থেকে চেয়ে নেবেন। নিয়ে আপনি যেখানে ঘুমান আপনারা বালিশের নিচে দিয়ে দেবেন।
স্বামী, সন্তান, স্ত্রী তিনজনের বালিশের নিচে তিনটে তুলসী পাতা দিয়ে দেবেন, অথবা যিনি কর্তা বাড়ির তার বালিশের নিচে তিনটে তুলসী পাতা দিয়ে দেবেন। একটা একটা করে প্রত্যেকের বালিশের নিচে দিতে পারেন অথবা তিনটে দিয়ে দেবেন। এখানে আপনারা বলতে পারেন বাড়ির আরো যদি সদস্য থাকে তাদের কি করব? আপনারা তাহলে একটু বেশি তুলসী পাতা নেবেন, তিনটের বেশি, আমি মিনিমাম তিনটে বললাম। তো নিয়ে কিন্তু নারায়ণের চরণে রাখতে হবে আগেই, তারপর ওখান থেকে নিয়ে বালিশের তলায় দিতে হবে। এখানে আর একটা কথা আছে, বালিশের তলায় আপনারা যে দেবেন, আপনাদের বিছানার চাদর যেন কাঁচা চাদর হয়, আগের দিনের বাসি চাদর বা যে বিছানায় ঘুমিয়েছেন বালিশের ওয়ার চাদর একটু কাঁচা ধোয়া পাতবেন, মাথার মাথায় দেবেন তুলসী পাতা, কাজ হবে ভালো, ভালো ফল পাবেন তাহলে। আর বাসি বিছানায় হলে নারায়ণ অসন্তুষ্ট হয়ে যাবেন, নারায়ণের চরণের পাতা তো। তো আপনারা এই কাজটা করুন এই সূর্যগ্রহণের দিন, এই মহালয়া অমাবস্যার দিন, দেখবেন আপনাদের জীবনে সুখ শান্তি আসবে, আর্থিক উন্নতি আসবে ভীষণভাবে। এখানে আর একটি কথা ছোট্ট করে বলে দিই, তুলসী পাতা যে আপনারা রাখবেন এই দিন কিন্তু ভুলেও স্বামী স্ত্রী সংযত থাকবেন, মানে স্বামী স্ত্রী সংযত থাকবেন, এটা বলে দিলাম। তো এবার যেটা বলবো বলছিলাম সেই জিনিসটা বলে দিই আপনাদেরকে, ভাগ্যের চাকা কিভাবে ঘোরাবেন এই মহালয়ার তিথিতে, কিভাবে ঘুরবে ভাগ্যের চাকা, কিভাবে উন্নতি আসবে আর্থিক, অর্থের জন্য এত কষ্ট করছেন কিন্তু সঠিক পারিশ্রমিক পাচ্ছেন না, সর্বদিক দিয়ে বাধা চলে আসছে, ব্যবসা করছেন, পাশের দোকানদার এত লাভ করছে, আপনি বসে আছেন গালে হাত দিয়ে, কাস্টমারের জন্য অপেক্ষায় বসে আছেন, কোনো কাস্টমার নেই দোকানে। এরকম ঘটনা দিনের পর দিন ঘটছে। চাকরি করছেন, চাকরিতে কোনো উন্নতি নেই, পদোন্নতি নেই, যেই মাইনে নিয়ে ঢুকেছেন সেই মাইনেতেই আটকে আছেন, উঁচুতে উঠতে আর পারছেন না, বাধা এসে যাচ্ছে। চাকরির পরীক্ষা দেবেন, পরীক্ষা দিয়েই যাচ্ছেন দিয়েই যাচ্ছেন, কিন্তু চাকরি পাচ্ছেন না, ভীষণ কষ্ট পাচ্ছেন। এই কাজটা করুন আপনারা এই মহালয়ার দিন, আমি বলছি ভীষণ উপকার পাবেন। আমার কথা আপনাদের মনে হবেই হবে।
আপনারা পরের বছরেও দেখবেন এই কাজটা করবেন আপনাদের আর্থিক উন্নতির জন্য। এই কাজটা করলেই যে সঙ্গে সঙ্গে রাতারাতি কোটিপতি হয়ে যাবেন এমন কথা আমি বলবো না, তবে এই কাজটা করলে আপনাদের ভাগ্যের চাকা আস্তে আস্তে খুলতে শুরু করবে, ঘুরতে শুরু করবে। তো বলি এবার, আপনারা একটা তালা কিনে নেবেন। যদি সম্ভব হয় ছোট তালা তাই কিনবেন, আর যদি বড় তালা কেনা সম্ভব হয় বড় তালা কিনবেন। যদি বড় তালা কেনা সম্ভব না হয় তাহলে ছোটই কিনবেন, কোনো অসুবিধে নেই। কিন্তু একটি তালা চাই। একটি তালা আপনারা মহালয়ার আগের দিন কিনে নিয়ে আসবেন, বন্ধ করা তালা। ওই তালাটা আপনি চাবি খুলে ঘুরিয়ে আপনার দেখারও দরকার নেই, দোকানদারকেই বলবেন যে চাবি বন্ধ করে তালাটা আমাকে দিন। চাবি ওনাকেই ঘুরিয়ে খুলে দেখে নেবেন খালি তালাটা ঠিক খুলছে ঘুরছে কিনা। খোলা না গেলে তো আবার অসুবিধা, খুলছে কিনা দেখে নেবেন, আপনি নিজে হাতে করবেন না। তালাটা নিয়ে আসবেন চাবি সহ, চাবিটা তালার মধ্যে দেওয়া থাকবে। বাড়িতে নিয়ে আসবেন, বাড়িতে নিয়ে এসে রেখে দেবেন। পরের দিন মহালয়ার দিন ওই তালাটা একটু গঙ্গা জল ছিটিয়ে নেবেন। মহালয়ার দিন এই কাজটা আপনাদেরকে করতে হবে। কি করতে হবে? মহালয়ার দিন পাঁচ রকম ফল, ধূপ, একটি মাটির প্রদীপ অথবা মোমবাতি নিতে পারেন। সব থেকে ভালো মাটির প্রদীপ নেওয়া, তবে মোমবাতিও নিতে পারেন। আর পাঁচ রকম ফল, সন্দেশ, দক্ষিণা সাধ্যমতো নিয়ে কোনো কালী মন্দিরে চলে যাবেন। অমাবস্যা, কালী মন্দির সারা দিন খোলা, সারা দিন পুরোহিত মশাই থাকবেন, কোনো অসুবিধা নেই। তবে এই কাজটা আপনারা বেলা বারোটার পর করবেন, বারোটার আগে নয়, মানে দুপুর বারোটার পর করতে হবে আপনাদের। উপোস থাকতে হবে এমন কোনো কথা নেই, নির্জলা থাকতে হবে কথা নেই, তবে থাকতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। খালি পায়েও মন্দিরে যেতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। তবে চামড়ার জুতো পরে মন্দিরে যাবেন না, হাওয়াই চপ্পল পরে যাবেন। আর যদি খালি পায়ে যান আরো ভালো। মন্দিরে এই জিনিসগুলো নিয়ে যাবেন, ফল, দক্ষিণা, সন্দেশ, ধূপ আর প্রদীপ অথবা মোমবাতি, শুধু এইটুকু জিনিস নিয়ে যাবেন। নিয়ে গিয়ে মায়ের সামনে আর ওই তালাটা, তালাটা একটা রেকাবের মধ্যে ঠাকুরের সামনে বসাবেন। তালাটা সরাসরি মেঝেতে বসিয়ে দেবেন না যেন ঠাকুরের কাছে নিয়ে গিয়ে, তালাটাও একটা রেকাবের মধ্যে বসিয়ে ঠাকুরের সামনে দেবেন, রাখবেন। অথবা ওই যে ফল নিয়ে গেছেন, ফলেরই পাশে তালাটা রেখে দেবেন।
পুজো দেবেন, দেওয়ার পর মায়ের সামনে বসে মাকে স্মরণ করবেন, মা দুর্গাকেও স্মরণ করবেন, মা কালীকে স্মরণ করবেন। খুব মন প্রাণ ভরে মাকে ডাকবেন, আকুলি বিকুলি হয়ে মাকে ডাকবেন। বিশ্বাস নিয়ে কাজটা করবেন, কোনো রকম মনের মধ্যে জড়তা রাখবেন না, কোনো রকম দ্বিধা রাখবেন না, তাহলে কিন্তু কোনো উপকার পাবেন না। এই যে এত করলেন এতে কোনো সফলতা পাবেন না। সম্পূর্ণ বিশ্বাস নিয়ে কাজটা করতে হবে। তো করলেন, আপনারা নিয়ে গেছেন, পুজো দিয়েছেন, মামুন ঠাকুর মশাইকে দক্ষিণা দিয়েছেন। এবার কি করবেন আপনারা, ওই তালাটা ঠাকুর মশাইকে, পুরোহিত মশাইকে খুলতে বলবেন, উনি খুলবেন। ওনাকে তো দক্ষিণা দিচ্ছেন, উনি খুলে দেবেন। মায়ের সামনে যেন খুলে দেয়। আর ওই ফল, তালা, দক্ষিণা যা যা নিয়ে গেছেন সমস্ত পুরোহিত মশাইকে দিয়ে আসবেন, মানে মাকে দিয়ে আসবেন। কিন্তু তালাটা যেন পুরোহিত মশাই আপনার সামনে খোলেন, তালাটা দিয়ে দেবেন। আপনি ওই তালাটা আর হাতে নেবেন না, ওই ফলগুলো আর হাতে নেবেন না, দিয়ে আসবেন। সন্দেশটা প্রসাদ হিসেবে নিয়ে আসতে পারেন, খেতে পারেন। এই যে কাজটা, এই কাজটা নিষ্ঠার সঙ্গে ভক্তির সঙ্গে করুন, ভাগ্যের চাকা হু হু করে ঘুরতে থাকবে আর আর্থিক উন্নতি হু হু করে হবে, হবেই হবে। আমি এতটা জোর দিয়ে বলছি, কেউ আটকাতে পারবে না আপনাদের। তারপর আপনারা বাড়ি চলে আসুন, এসে অবশ্যই নিরামিষ খান, আর যদি সম্ভব হয় রাত্রে একটু খিচুড়ি তৈরি করে খাবেন এই অমাবস্যা তিথিতে, তাহলে আরো ভালো ফল পাবেন, শত্রু নিধন হবে। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।